আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। আর আজকে আমি রাতের খাবারটা আপনাদের সাথে শেয়ার করব, রাতে কি কি রান্না করছি। রাত্রে এই যে আইসা অফিস থেকে আইসা রান্না করতে হয়। এই যে রান্না করছি বাইলা মাছ বোনা করছি টমেটো দিয়ে, পাতাকপি ভাজি করছি, আলু আর শুকনো মরিচ দিয়ে ভাজি করলে খুবই মজা হয়। আর সাথে ভুনা ডাল নিছি, ডাল খাইতে মন চাইতেছে, আমরা ডাল খুব কম খাই। তারপর ডালটা তো সপ্তাহে একদিন খাইতে খুব ভালো লাগে, এই জন্য ডাল খাইতে মন চাইছে আচার দিয়ে। আর আচারে পাগল আমি, আচার খুব পছন্দ ডালের সাথে। আর আমি আচার দিয়ে খাবো, আচারটা আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার বোন একটা আচার বানায় মগবাজারে, আর আচারটা আমার কাছে খুব ভালো লাগে ডাল দিয়ে খাইতে। আমি ওই আচারটা বানাইতে পারি না, অনেক চেষ্টা করি কিন্তু আমার হাতে হয় না কেন জানি। কিন্তু আমাকে দেয় সব সময়, কিন্তু এতবার কি চাইয়ে আনা যায়, নিজের কাছে অত লজ্জা লাগে। তারপরেও আমি এক বোতল চাইয়ে নিয়ে আসছি, আমাকে দিছে এক বোতলের জায়গায় দুই বোতল দিছে, এক বোতল একটু চাইছি একটু দিয়ে দিছে দুই বোতল। যাই হোক, আচার বানাইতে তো অনেক খরচ হয়, তারপরও দেয় আমাকে, অনেক ভালোবাসে বিদায় আমিও ভালোবাসি, কিন্তু আমার ভালোবাসাটা বুঝতে পারে না কেউ, জানি না। আর আমি তো আপনাদের অনেক ভালোবাসি, আমার প্রিয় ভাই বোনদের, এই জন্যই করি। জানি না আমার ভিডিওটা এত ই হয় না কেন, আর কি সমস্যা হয়, আমি অনেক সময় অনেক কিছু বুঝি না, এই বুঝি না দেখেই এরকম সমস্যাটা হইতে আছে। ভিডিও ছাড়ার টাইম টুইম মনে হয় বুঝি না কত টাইম দিতে হয়। আমি সবসময় 5 মিনিটে দিই, 5 মিনিটে 6 মিনিট দেই, আর মনে করি যে এটাই মনে হয় ভালো হয়েছে। যাই হোক, ফেসবুকের কাছে নিশ্চয়ই ভালো লাগে না, আর না মানুষের কাছে ভালো লাগে না, এখন তো অনেক কন্টেন্টকে। যাই হোক, আমার ভিডিওটা যারা যারা দেখবেন আমার বোন হিসাবে আমার ভিডিওটা একটু শেয়ার করবেন, লাইক দেবেন, কমেন্ট করবেন। আর সবাই তো খালি কেউ কমেন্ট বেশি করে না, আমি দেখি খালি ই দিয়ে দেয়, স্টিকার দিয়ে দেয়। আর কমেন্ট করবেন সবাই কি কি জানতে চান আর আমাকে কেমন লাগে ভিডিওতে। আর ভিডিওতে আমি আমার পিছনে একজন মাঝে মাঝে ক্যামেরা ধরে, কথা কয় না, বোবা শয়তান আর বোবা বোবা মানুষ, আর ওই কথা টথা কইতে চায় না, সাপোর্ট দিতে চায় না। বুঝে নেই তো ঘরে মানুষ সাপোর্ট না দিবে ভিডিও বানান যায়, নিজে নিজে একা একা বানাই। যাই হোক, তারপরে তো আমি মনে করি আমি একা একা যেটুক পারি এটুকু বানাই, কিন্তু আমার তো রান্না বান্নার শখ অনেক, এই জন্য আমি ভাবছিলাম যে রান্না বান্না দেই, রান্না বান্না ই করবে, কিন্তু এখন দেই না, আমার চেয়েও সবাই রাঁধুনি, এই জন্য আমার ভিডিও কেউ দেখে না, অনেক পাকাপোক্ত রাঁধুনি। আর আমি এই পেজটা খোলা মানে সব কিছু দেওয়া, বাজার ঘাট টাট, রান্না বাড়া, খাওয়া দাওয়া যখন যা করি, কিন্তু আমি সময় খুব কম পাই। রাত 9টার সময় বাসায় আসি, আসার সময় যেটুক সময় পাই, তারপরে এখন গরম, আবার শীতের মধ্যে একটা দুঃখের কথা কী কম, গ্যাস থাকে না, সব সময় একটা না একটা সমস্যা থাকে, গরমের মধ্যে অত রান্না করতে পারি না, আবার ক্যামেরাটা ফিট করতে পারি না, সমস্যা সেইটাই। যাই হোক, এই দুঃখ সুখ নিয়েই আমি ভিডিও বানাই। কিন্তু আমার যে ভাইয়ারা আপুরা আছেন, প্রিয় ভাই বোন যে যেখান থেকে দেখেন, অনেক জায়গায় তো আমার ভিডিও যায়, অনেক জায়গা থেকেই ফোন দেয় আমার মেসেঞ্জারে, কিন্তু তারা তো কেউ শেয়ার করেন না, দেখি কেউ শেয়ার করেন না, ভিডিওটা দেখেন, যাই হোক না দেখবে না শেয়ার করবে। আর সবার কাছে অনুরোধ হয়েছে, আপনারা ভিডিওটা দেখবে একটু পুরোটাই দেখবেন। আমি তো অত কিছু বলি না, ভাবছি এমনিই সবাই করবে, আজকে সবাই আছে, বলাটা চাইয়া মানুষের কাছে ই করা। যাই হোক, আমার প্রিয় ভাই বোন যে যেখান থেকে ভিডিওটা দেখেন, যদি আপনাদের কাছে আমার ভালো লাগে একটু সাপোর্ট দিবেন। আপনারা সাপোর্টে আমি একটু আগাই যেতে পারবো। আমার অনেক শখ, আমি অনেক এক বছর তো আমার ভিডিও বানাই, আমার ভিডিও কোনো ফয়দাই হয় না, তারপর ভিডিও বানাইতেই আছি, তারপর আরও বানাবো ইচ্ছা আছে। তারপর সকালে উঠে মনটা অনেক খারাপ, ইস্যু দেখছে যাবো মানে ভিডিও, আর যেহেতু একা একা ভিডিও কি দুষ্টামি ফাজলামি করা যায় বলেন, পাশে লোকজন থাকবে এই থাকবে, তখন সবার সাথে মজা করে ভিডিও বানান যায়, কিন্তু পাশে তো আমার সাপোর্টার কেউ নাই, আর কেউ আমার পাশে কেউ এরকম নাই যে কন্টেন্ট ক্রিয়েটার যারা ভিডিও বানানো জানে এই করে, এরকম আমাদের এলাকায় কেউ নাই, কেউ ভিডিও টিডিও বানায় না, কেউ পছন্দ করে না। আমি অনেক পছন্দ করি, আমি ভিডিও বানাইতে অনেক ভালো লাগে। আমি তারপর অত কিছু জানি না, যেটুকুই জানি, কিন্তু বানাইতে আপনাদের সাথে আমি কি করি না করি এটা শেয়ার করতে আমার কাছে খুবই ভালো লাগে। আর আমার তো জানেনই মনে হয় ছবি ছাড়তে তো খুব ভালো লাগে, আমি ছবি দেই বেশি বেশি, আর সবাই আমাকে চিনুক জানুক এইটাই। আমি অত সেলিব্রিটি না, অত কিছু না, তারপরও আমার ভিডিও কেন জানি বানাইতে অনেক ভালো লাগে, রান্না বাড়া। আর আমি সবসময় বলি, আমি বরিশালের মেয়ে, আমার রান্না বান্না, আমাদের দেশের রান্না বান্না একটু পরিপাটি করে, আর আমাদের দেশের এরকম সবাই একটু লাইক কমেন্ট শেয়ার।